আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়াশারি শোরুম থেকে একটা চমৎকার ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেগুলো থাকবে সুতি জর্জেট সিল্কের ভিতর কিছু সুন্দর সুন্দর পার্টি ওয়ার ড্রেসের কালেকশন। এগুলো কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজে দিয়ে দিব, গিফট অফার কালেকশন থাকবে এগুলো। প্রত্যেকটা জামা কিন্তু খুব সুন্দর আকর্ষণীয় এক একটা ডিজাইনে থাকবে। ফার্স্টে যেটা দেখাবো দেখতে পাচ্ছেন অল ওভার চিকেনের কাজের ভিতর থাকবে পুরো কাপড়টা, অনেক সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে। নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার থাকবে কাজ করা একটা ডিজাইন। এটা থাকবে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনে কিন্তু চমৎকার একটা প্রিন্ট থাকবে। গলার ইয়াটা দেখেন, এর ভিতর থাকবে পুরোটাতে বাটন করা, হাতাগুলো প্রিন্ট যুক্ত থাকবে, একটা সুন্দর ড্রেসের কালেকশন থাকবে। আর এগুলো কিন্তু একবার হোলসেল একটা প্রাইজে দিয়ে দিব আজকে দোয়াশারি শোরুম থেকে। এটা থাকবে সালোয়ারটা, আর এই যে ওড়নাটা যেটা থাকবে ওড়নাটাও দেখিয়ে দিব। পুরোটা থাকবে হচ্ছে পিওর শিফনের ওড়না থাকবে, এই যে পিওর শিফনের একটা ওড়না থাকবে। এই যে ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, চমৎকার একটা ডিজাইন থাকবে। এগুলো একবার হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে। এগুলো দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, এই যে কালার দুইটা দেখেন, সুন্দর সুন্দর দুইটা কালার থাকবে। যার যে কালার যেই ডিজাইনগুলো পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন। বেস্ট একটা কালেকশন দিয়ে দিব আজকে আপনাদেরকে। তারপর যেটা দেখাবো এটা একটা চমৎকার কালেকশন থাকবে, দেখেন এটা অনেক সুন্দর ডিজাইন থাকবে। এই যে পুরো জামাটা দেখেন কত সুন্দর প্যাটার্নে করা থাকবে, পুরোটাতে থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে থাকবে পুরোটার ভিতরে সুন্দর করে হাতের কাজ করা থাকবে অল ওভার ডিজাইনগুলোতে। চমৎকার একটা ডিজাইন থাকবে, বেস্ট কালেকশন, সুন্দর ডিজাইন থাকবে, বেস্ট কালেকশন। এটা ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনটাতে চমৎকার করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। বুকের পোর্শনটাতে কিন্তু বাটন করা থাকবে, এগুলো গলা করা থাকবে। আপনাদের যত সাইজ অনুযায়ী কিন্তু আপনারা আমাদের থেকে নিয়ে বানিয়ে পড়তে পারবেন। অনেক সুন্দর থাকবে কাজগুলো দেখেন, পুরোটা হ্যান্ডওয়ার্কের ভিতরে। এটা সালোয়ার থাকবে, আর এই যেটা ওড়নাটা থাকবে দেখেন পিওর শিফনের ওড়না থাকবে। এই যে অল ওভার চমৎকার ড্রেস থাকবে এগুলো, বেস্ট একটা কালেকশন থাকবে। দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, কালার দুইটা দেখিয়ে দিচ্ছি। যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে আপনারা ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে পুরো বাংলাদেশকে আমরা হোম ডেলিভারি সার্ভিসটি দিয়ে থাকি। হ্যাঁ, এটা থাকবে একটা ডিজাইন খুব সুন্দর। এটা বুকের পোর্শনটাতে আবার থাকবে হচ্ছে আপনার এই যে স্টোন ওয়ার্ক করা থাকবে। পুরোটা কাপড় কিন্তু থাকবে হচ্ছে একটা সুন্দর চিকেনের ভিতরে, যে ব্যাক পোর্শন এটা, এই যে চমৎকার ডিজাইন, এই যে হাতের কাপড়, সালোয়ার, এই যে ওড়না, সুন্দর ডিজাইন থাকবে, বেস্ট কালেকশন থাকবে। এই যে দেখেন এটা একটা চমৎকার ডিজাইন থাকবে।
সিল্ক যুক্ত থাকবে কিন্তু এটা, অল ওভার থাকবে সিকোয়েন্স করা পুরোটা জামার ভিতরে দেখেন, পুরোটা ডিজিটাল প্রিন্ট যুক্ত একটা সুন্দর ড্রেসের কালেকশন থাকবে এগুলো। আর এগুলো দিয়ে দিব কিন্তু ৮০০ টাকায়, একটা চমৎকার অফারে দিয়ে দিবে এগুলো। এই যে ব্যাক পোর্শনটা দেখেন কত সুন্দর, সাইড থেকে হচ্ছে হাতার কাপড়টা আসবে। মাত্র ৮০০ টাকা, একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইজের ভিতরে কিন্তু দিয়ে দিব আজকে সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, ওই যেটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার, সাথে একটা বড় ওড়না থাকবে, অল ওভার ওড়নাটাতে সিকোয়েন্স করা থাকবে, একটা চমৎকার ডিজাইনের সিকোয়েন্স। এই যে ওড়নাটা দেখেন খুব সুন্দর ডিজাইন থাকবে, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর দুইটা কালার থাকবে। প্রাইস থাকবে মাত্র কত টাকা? মাত্র ৮০০ টাকা, একবারে হোলসেল প্রাইসে দিয়ে দিব আজকে চমৎকার সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো। এটা থাকবে জর্জেটের ভিতরে, জর্জেটের ভিতরে অল ওভার সিকোয়েন্স করা, গ্রিন কালারের একটা সুন্দর ডিজাইন থাকবে, পুরোটা ডিজিটাল প্রিন্ট যুক্ত থাকবে, থাকবে সিকোয়েন্স করা। এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও চমৎকার প্রিন্ট থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, একবারে সুন্দর সুন্দর এক একটা ডিজাইন দেখিয়ে দিব আজকে মাত্র ৮০০ টাকায়। ১২০০-১৩০০ টাকার দামের ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে ৮০০ টাকা, একটা সুন্দর অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। ওড়নাটাও দেখেন, ভিতরে ইনার সহ দেয়া থাকবে এটার ভিতরে কিন্তু। এই যে ওড়নাটা দেখেন, বড় একটা ওড়না থাকবে, খুব সুন্দর সুন্দর কাপড় থাকবে আজকে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তারপর যেগুলো দেখাবো এগুলো লোনের ভিতরে থাকবে কিন্তু 100% লোন কটনের ভিতরে, এগুলো দিয়ে দিচ্ছি ৮০০ টাকায়, একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি। দ্রুত স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে কিন্তু অর্ডার করে ফেলবেন। নিচ থেকে হচ্ছে হাতার কাপড়গুলো আসবে, এটা ব্যাক পোর্শনটা থাকবে, ব্যাক পোর্শনটা খুব সুন্দর থাকবে। এই যে অল ওভার 100% কটন থাকবে এগুলো, 100% লোন কটনের ড্রেস থাকবে, রং কষের গ্যারান্টি থাকবে, কোনো প্রকার রং ওঠার কোনো চান্স নেই। এটা সালোয়ার থাকবে, অন্যটা যেটা থাকবে অন্যটাও দেখিয়ে দিব। সুন্দর সুন্দর জামা থাকবে এগুলো মাত্র ৮০০ টাকায়। হ্যাঁ, গিফটের জন্য অথবা কিন্তু নিজে ইউজ করার জন্য একটা সুন্দর অফার থাকবে, বাজেট ফ্রেন্ডলি অফার। অনেক বড় ওড়না থাকবে, ৫ হাত ওড়না থাকবে প্রত্যেকটা জামার সাথে। এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর দুইটা কালার থাকবে। যেই কালারগুলো পছন্দ হবে, যার যে ডিজাইনগুলো পছন্দ হবে, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তো লাস্ট যেই জামাটা দেখাবো এটা একটা লোন কটনের ভিতর খুব সুন্দর একটা জামা দেখিয়ে দিচ্ছি, চমৎকার ডিজাইন। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন থাকবে। হোলসেল প্রাইস থাকবে, মাত্র দাম থাকবে হচ্ছে কত টাকা? ৮০০ টাকা। এটা ব্যাক পোর্শন, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। যার যত সাইজ অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন ড্রেসগুলো, মাত্র দাম ৮০০ টাকা থাকবে। স্যালোয়ার ওড়নাগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা থাকবে স্যালোয়ার, সুতি স্যালোয়ার, ওড়নাটা থাকবে ৫ হাতার একটা বড় নামার জন্য থাকবে, কটন থাকবে 100%। একবার হোলসেল প্রাইস থাকবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, বড় ওড়না থাকবে, এই যে ওড়নাটা খুব সুন্দর ডিজাইন থাকবে। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য আমি শপের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়া শাড়ি, 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।